তো আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে হচ্ছে যাদের ঘরের খুব সাধারণ ডাইনিং টেবিল বা খুব বেশি দামি ডাইনিং টেবিল চেয়ার আছে, ধুলাবালি পরে নষ্ট হয়ে যায়, নয়তোবা সৌন্দর্যের অভাবে তারা হচ্ছে মানে এগুলো হচ্ছে ডেকোরেট করতে আসলে ওইরকমভাবে ফুল কম্বো প্যাকেজ পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ট্রেন্ডিং বাংলাদেশের মোস্ট ভাইরাল হচ্ছে 3D dining mat set আমরা আজকে নিয়ে এসেছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আজকে আপুদের জন্য খুব দরকারি একটা আইটেম।
বলতে পারেন হ্যাঁ, আপুরাই তো মূলত হোম ডেকোরেশন করে, তাদের জন্য মূলত আমাদের আইটেমগুলো খুবই সাশ্রয়ী মূল্যে ফ্রেন্ডলি বাজেটে আমরা কিন্তু এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো কি কালার হবে না একটাই কালার আপনাদের?
আমাদের কাছে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যে কালেকশন, 60টিরও বেশি কালার ডিজাইন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, এটা তো আমার মনে হচ্ছে যেন পানিতে ভাসতেছে বা এরকম কিছু একটা।
একদম সবগুলাই জীবন্ত, একদম লাইভ ফ্লাওয়ার প্রিন্ট এগুলো হচ্ছে, কারণ এই জন্য নামই হচ্ছে 3D।
আচ্ছা, তাই না?
জি জি,
আচ্ছা, 3D এটা কি ডাইনিং কভার?
যেটা হচ্ছে 3D dining cover, এটার সাথে থাকবে 6 পিস চেয়ার কাভার আর একটা ডাইনিং টেবিল ক্লথ। এর বাইরে যাদের হচ্ছে 4 চেয়ারের ডাইনিং টেবিল চেয়ার সেট আছে, তারা চাইলেও আমাদের কাছে 5 পিসের কম্বো প্যাকেজ নিতে পারেন। যাদের 8 চেয়ারের dining table chair cover chair আছে, তারাও কিন্তু আমাদের কাছে 9 পিসের কম্বো প্যাকেজ নিতেছেন, যেটাতে থাকবে 8 পিস চেয়ার কাভার এবং হচ্ছে একটি ডাইনিং টেবিল ক্লথ।
আচ্ছা, এই প্রিন্টটা কি ভাই উভয় পাশে থাকবে না এক পাশে থাকবে?
এই চেয়ার কাভারগুলো আপনি যেমনটা টেবিলের উপর দেখতে পাচ্ছেন, এই সেম প্রিন্টটাই কিন্তু খুব একটু স্মলার সাইজে চেয়ারের ফ্রন্ট সাইডে আছে, সেম প্রিন্টটা আবার ব্যাক সাইডেও কিন্তু আমাদের কাছে পাবেন।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে কোনো গেস্ট বা নিজেরাই মানে সামনের সাইড থেকেও দেখতে পারবে, ব্যাক সাইড থেকেও।
জি, পেছন সাইড থেকেও দেখতে পারেন। মূলত ওভারঅল একটা 3D printed ফুল কম্বিনেশন, মানে একের ভিতর সব আছে এটার ভিতর।
আচ্ছা আচ্ছা, না আসলে আমরা তো অনেক পেজে দেখলাম যে একদিকে করা, ব্যাক সাইডে।
না না, ব্যাক সাইডে করা। আমাদের এটার বিশেষত্ব হচ্ছে এটা উভয় পাশে প্রিন্ট করা, প্লাস সাইজের একটা ইস্যু আছে।
আচ্ছা
সাইজের ইস্যু হচ্ছে এটা চেয়ার কাভারটা হচ্ছে 18 বাই 24 ইঞ্চি, যার কারণে দেখেন একদম বসার জায়গা পর্যন্ত কিন্তু এটা কাভার হয়ে যায়।
আচ্ছা, কই দেখি আমি একটু, না মিথ্যা বলতেছেন।
ঠিক আছে, এই যে দেখেন এটা, না না, এটা দেখেন 18 ইঞ্চি, এই দেখেন একদম বসার জায়গা পর্যন্ত কিন্তু এটা কাভার করে ফেলছে, যার কারণে এটার সৌন্দর্যটা কিন্তু পুরোপুরি চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
একটু টেবিল ক্লথের সাইজটা সম্পর্কে যদি বলে দিতে চাই, যারা হচ্ছে 4 চেয়ার এবং 6 চেয়ারের জন্য নেবে তাদের টেবিল ক্লথের সাইজ হবে 5 ফিট বাই 7 ফিট। আর যারা হচ্ছে 8 চেয়ারের জন্য যে নেবে, 8 চেয়ারের ডাইনিং টেবিলটা তো নর্মালি একটু বড় থাকে, তাদের সুবিধার জন্য আমাদের 8 চেয়ারের ডাইনিং টেবিল ক্লথের সাইজটি হচ্ছে 6 ফিট বাই 8 ফিট সাইজের।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা একদম একদম মানে আপনাদের যদি একটা কুড়ে ঘোরা ডাইনিং টেবিল থাকে বা রিসোর্টগুলোতেও যদি থাকে, তো তারা কিন্তু আপনারা কিন্তু তাদের এই কভারগুলো নিয়ে কিন্তু একদম বড়লোকি একটা ভাব কিন্তু আপনার ডাইনিংটাকে কিন্তু আপনারা দিয়ে ফেলতে পারেন আশা করি। আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন আছে।
জি
তো দেখা যায় অনেক সময় খাবার আইটেম যেহেতু রাখবে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় পানি টানি পড়ে গেল, সেক্ষেত্রে আপনার এটা কি নিচ দিয়ে কি লিক করার কোনো অপশন আছে কিনা ভাই?
জি জি, এটা ওয়াটার প্রুফ না, আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়াটার প্রুফ না, তবে ওয়াটার রেজিস্ট্যান্স।
আচ্ছা আচ্ছা
এটা পানি পড়লে পানি শুষে নেবে, যে এটা যে কোনোভাবে ওয়াশেবল, প্লাস এটার কালারের গ্যারান্টি আমরা টানা 10 বছরের দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পানিটা শুষে নিবে। আচ্ছা
10 বছরের ভিতরে যদি কালারের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আমরা এটা পুরোটা এক্সচেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা। আর দর্শক, আমি আরেকটা কথা বলেছি, যেহেতু উপরে আপনারা হোয়াইট কালার ওয়াটারপ্রুফ একটা রেক্সিন থাকবে, সেহেতু আসলে নিচ দিয়ে পানিটা যাবার কোনো অপশন।
যে আমি এটাও বলে দিতে চাই, আমাদের নিজেদের কাছে কিন্তু ওয়াটারপ্রুফ যে হচ্ছে ম্যাটগুলো আছে এগুলো আমাদের কাছেও পাবেন, চাইলে আমাদের কাছেও নিতে পারবেন।
আচ্ছা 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 দর্শক, আপনারা ওয়াটারপ্রুফ যে রেক্সিনটা থাকে সেটাও কিন্তু তাদের কাছে পাবেন একবারে ক্রিস্টাল হোয়াইটের মধ্যে।
জি
আচ্ছা, তো আমরা আর সামনের দিকে আগাবো না, আমরা একটু এখন ধীরে ধীরে কালার দেখবো এবং প্রাইজিংগুলো দেখিয়ে দিব এবং বলে দিব। আর হচ্ছে আপনারা ঢাকা সিটি থেকে কিভাবে তাদের কাছ থেকে পুরো বাংলাদেশ জুড়ে বা প্রবাসীরা কিভাবে নেবেন সেই প্রসেসিংগুলো একটু জানবো আমরা। তো প্রবাসীরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের মানে ওয়েটা কি থাকবে?
জি, যারা প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন এবং আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের এই কালারগুলো স্ক্রিনশট বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের 60টিরও বেশি কালার কালেকশন কিন্তু দেখতে পাবেন। যে কালারটি নিতে চান এই কালারটি এবং নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দিলে আমরা 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ঠিকানা এটা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা এক এক করে এখন কালারে চলে যাই, কালারগুলো দেখাই আমরা এক এক করে।
জি জি জি, এটা স্কাই ব্লু কালার বা স্কাই পেস্ট কালারের সাথে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে।
এটা তো স্কাই ব্লু কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, মনে হচ্ছে যেন পুরা অ্যামাজনের মানে অর্কিড। দেখেন দর্শক, এত চমৎকার কালার, এত চমৎকার শেড। আশা করি অন্যান্য কালারগুলো আরো ভালো লাগবে।
জি,